আজকের ভিডিওটা শুরু করছি একটা চাঁচাচলা ভাষায়। ইন্ডিয়া জিতল বিশ্বকাপ, বাংলাদেশ পেল না নতুন বাপ। কারণ আমরা দেখেছি বাংলাদেশের প্রতি মুহূর্তে ওনাদের দল যেই হেরে যায় বাপ চেঞ্জ হয়।
হুম।
এখন তারা অজুহাত দিচ্ছে ইন্ডিয়া বিশ্বকাপটা চুরি করে জিতেছে, সূর্যা কুমার যাদবের ক্যাচটা নাকি অবৈধ ছিল। ওনাদের দেশের সংবাদ মাধ্যমগুলো তেমন রিপোর্ট করছে, সেই রিপোর্ট কিছু আমি দেখাচ্ছি,
উনিশতম ওভারের প্রথম বলটায় ডেভিড মিলারের ক্যাচটা সূর্যকুমার যেভাবে ধরলেন, আইসিসি বলছে সেটা ধরার সময় পা বাউন্ডারি লাইনে লাগেনি, কিন্তু ক্যাচ ধরার পর সূর্যকুমারের ফেস এক্সপ্রেশন।
পেছনে ব্যাখ্যাও কিন্তু রয়েছে। প্রথমত যে বিষয় নিয়ে বিতর্ক হচ্ছে তা হলো বাউন্ডারি রোপটা সরিয়ে দেয়া হয়েছে কিনা। এই ব্যাপারে।
তারপরে আলোচনায় আসছি। তা প্রথমে তুমি বলো।
বাংলাদেশ বরাবরই ভারতের ক্রিকেটের দিক থেকে বলতে গেলে তীব্র তীব্র ভাষায় কটাক্ষ করে এবং ওরা নিজেদের পারফরম্যান্স তো দিতে পারে না, অন্যের পারফরম্যান্সের ওপর ওরা সন্দেহ করে। এমন একটা দেশ এবং দেশের টিম যারা সবসময় নিজেদের কনফিডেন্স লেভেলটাকে সংশয়ের মধ্যে রেখে দিয়েছে এবং অন্যের সমালোচনা করতে খুবই ভালোবাসে।
একেবারে না, এর আগের ওয়ার্ল্ড কাপটা দু হাজার তেইশ যেটা আমরা হারলাম, ইন্ডিয়া বিশ্বকাপ হেরেছে, ওদের দেশে সেলিব্রেশন করছে,
হুম। তো ক্রিকেট প্রতিপক্ষ হিসেবে এগুলো হতেই পারে, করতেই পারে, কিন্তু কথাবার্তা যেগুলো বলে ওরা, তো আমাদের উম, দেশ ভারতবর্ষ এত বড় একটা দেশ, এত ভালো একটা আন্তর্জাতিক জায়গায় ক্রিকেট পারফরমেন্স করে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছে, দু হাজার এগারোতে ওয়ার্ল্ড কাপ জিতেছে, দু হাজার তেরোতে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে।
হতেই পারে, কিন্তু কথাটা হচ্ছে, কিন্তু হ্যাঁ
তো এতগুলো ট্রফি ইন্ডিয়ার ঝুলিতে অলরেডি এসেছে। আর বাংলাদেশ এমন একটা ক্রিকেট টিম, ওরা তো ট্রফি নেওয়ার লক্ষ্য থেকেই সরে থাকে, সমালোচনা করতেই ব্যস্ত থাকে। আমি সবসময় দেখেছি ওদের যারা ব্লগার আছে, ইউটিউবার আছে, তারা তীব্র ভাষায় কটাক্ষ করে কিভাবে ইন্ডিয়াকে হেয় করা যায়, ছোট করা যায়। অথচ বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন ইন্ডিয়া বাংলাদেশকে অনেক সাহায্য করেছিল।
আমি আমি ওই বিষয়ে যাচ্ছি না। তোমরা বাংলাদেশের সমর্থকরা যদি ভিডিওটা দেখে থাকো, তোমরা ইন্টারন্যাশনাল থেকে তারপর থেকে তোমাদের কিন্তু তেমন কোনো সাফল্য নেই। তোমরা আফগানিস্তানের কাছে হারো, তোমরা আমেরিকার কাছে হারো, হারো নেপালের কাছে হাত, হ্যাঁ
ইউএসের কাছে হেরেছে, টি টোয়েন্টি টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ইউএসের সঙ্গে যে সিরিজ হয়েছিল সেখানেও তো হেরেছে।
তোমরা শুধু যেত জিম্বাবুয়ের সঙ্গে, তারপরেও তোমরা ইন্ডিয়াকে নিয়ে সমালোচনা করো, আর এমন সমালোচনা করো তোমাদের ইউটিউবার থেকে শুরু করে তোমাদের যারা সংবাদ মাধ্যম আছে পুরো নিজেদেরকে মানে হাসির খোরাক বানায়।
হ্যাঁ,
এটা কি পাড়ার কোনো ক্রিকেট হয়? বলে সূর্যা কুমার যাদবের ক্যাচটা নাকি অবৈধ ক্যাচ ছিল।
এটা ওরা বলে কিভাবে? আসলে ক্রিকেট যারা বোঝে না, যারা যে সংবাদ মাধ্যমের একজন রিপোর্টার ইন্টারন্যাশনাল প্লেয়ারের সামনে ইন্টারভিউ নিতে গিয়ে বলে final match you are perform what happening, এর থেকে বেশি লজ্জাজনক আর কিছু হয় নাকি? তো যারা ভাষা জানে না, ইংরাজি ভাষা জানে না, হ্যাঁ নাও জানতে পারে, কিন্তু বাংলা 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 ভাষাকে আমি ছোট করছি না, কিন্তু বাংলা ভাষায় কথা বলতে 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 এরা ইন্ডিয়াকে এমন ভাষায় মানে আক্রমণ করে ক্রিকেটে, তো আমার কিছু বলার নেই। একটা ছোট দেশ হিসেবে, প্রতিবেশী দেশ হিসেবে কোথায় ফাইনাল খেলছে তাদের সমর্থন করবে তা নয়, তাদের সমালোচনা করতে ব্যস্ত। আচ্ছা, সূর্যকুমার যাদবের ওই ক্যাচটা কোন দিক থেকে ওদের মনে হয়েছে আমি জানি না। ওরা শুধু পা মাপছে, এখন জুম করে করে দেখছে যে পায়ের কোন অ্যাঙ্গেল, পায়ের কোন গোড়ালি, পায়ের কোন পাতা লেগেছিল।
হ্যাঁ,
তো এইসব খুঁজতে যদি ওরা ব্যস্ত থাকে সব সময়, তাহলে নিজেদের ক্রিকেটে কী করে উন্নয়ন করবে ওরা? ওরা তো আরও তলিয়ে যাবে।
বলছে আইসিসি নাকি ভারতের হয়ে খেলাচ্ছে। আরে ইয়ার, এটা কোনো কথা হলো?
ওরা সব সময় এই কথা বলে, আইসিসি ভারতের হয়ে কোনোদিন খেলায় নাকি?
একটা ক্যাচ।
একটা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, সে কোনো দেশকেই পক্ষপাতিত্ব করে না।
হ্যাঁ হ্যাঁ, সূর্যকুমার যাদবের যে ক্যাচটা, তারা অজুহাত দিচ্ছে যে বলবেন যে বাউন্ডারি যেটা লাইন ছিল সেই লাইনটা সরে গেছে।
হুম।
আরে পাগল তোমরা! তা ডেভিড মিলার যখন মানে শটটা মারে তখন কি সূর্যকুমার যাদব ভেবেছিল যে ওখানে ক্যাচটা আসবে?
না, সে কোনোদিনই সম্ভব নয়।
তাহলে এরকম আমার ভাস্যকর কমন মন্তব্য তোমরা কেমন করো?
অক্রিকেটীয় ভাষা বলে। এর আগেও শুধু শুধু ইন্ডিয়া বলে নয়, এর আগেও দু হাজার উনিশে বিশ্বকাপ ফাইনালে, পঞ্চাশ ওভারের বিশ্বকাপ ফাইনালে ইংল্যান্ড নিউজিল্যান্ডের খেলা হয়েছিল। তো সেখানে বেন স্টোকস শুয়ে পড়েছিল এবং ওভার থ্রোতে চার রান হয়েছিল, পাঁচ রান হয়েছিল, টোটাল টোটাল যে রানটা ওদেরকে দেওয়া হয়েছিল, তো সেটা নিয়েও ওরা অনেক সমালোচনা করেছিল যে কী বলে কাউন্সিলের টিম, যেহেতু ইংল্যান্ডে হয়েছিল দু হাজার উনিশ সালের বিশ্বকাপ।
হ্যাঁ,
তো এই ধরনের কথাবার্তা, এই ধরনের ভাষা আমরা বাংলাদেশিদের কাছ থেকে আশা করব, কারণ ওদের শিক্ষার হারও কম এবং যেটুকু মানুষ ওরা শিক্ষিত হয়েছে তারা নিজেদেরকে বিরাট কিছু মনে করে।
কই তোমরা, আমরা আমাদের ভিডিওতে কিন্তু কোনোদিন এরকম খারাপ ল্যাঙ্গুয়েজ বা কোনো দেশকে ছোট করার ভিডিও করিনি, কিন্তু তো বাধ্য হয়ে করছি, কারণ কিছু করার নেই।
না, আমার দেশকে আক্রমণ করলে আমি তো আমার আমি তো আমার দেশের নাগরিক হয়ে সে তার প্রতিবাদ অবশ্যই করবো না।
অবশ্যই তোমরা ভালো পারফর্মস, তোমরা ভালো পারফর্ম করো, ভালো খেলো।
ভালো পারফর্ম করো, ভালো পারফরমেন্স কীভাবে করা যায়, কীভাবে সেমিফাইনাল খেলতে হয়, কীভাবে ফাইনালে যেতে হয়, সেই টিপসগুলো তোমরা প্রতিবেশী দেশ ইন্ডিয়ার কাছ থেকে শিখে নাও, তাদের সমালোচনা না করে।
কই কই তোমরা জিলে তো আমরা তো তোমাদের নিয়ে কোনো ট্রোল করি না বা মজা করি না, আরও উৎসাহ করি যে বাংলাদেশ ভালো খেলেছে। এশিয়া কাপ তোমরা চারবার ফাইনাল, তিনবার ফাইনাল খেললে, সেখানে আমরা বললাম না টিমটা ভালো খেলেছে, কিন্তু এগুলো এই ব্যবহারগুলো কেন?
ও ওরা জানি না ওদের কি মনে করে, তবে আমি এটুকু বুঝি ওরা ক্রিকেটের প্রতি ফোকাস হারাচ্ছে এবং টিমটা আস্তে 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 একটা সময় মুছে যাবে যদি এইভাবে সমালোচনা করতে থাকে।
আর তুমি কি সাজেস্ট, তোমার সাজেস্ট কি থাকবে যে বাংলাদেশ কিভাবে ওয়ার্ল্ড কাপ পেতে পারে?
বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ পেতে পারে অবশ্যই, ওদের কাছে আমরা যদি লিখিত দরখাস্ত দিই যে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এরকম যারা টাইট টিম আছে সেই টিমগুলো প্রতিযোগিতায় পার্টিসিপেট করবে না, এবং সেই প্রতিযোগিতায় ইউএসএ, জিম্বাবুয়ে, উগান্ডা, হ্যাঁ এই সমস্ত যেসব টিম, হ্যাঁ এসব এই সমস্ত টিম এদের সঙ্গে যদি মিলিয়ে বিশ্বকাপ অ্যারেঞ্জ করে আইসিসি, আমরা বলবো আইসিসিকে, ঠিক আছে, যেহেতু ওরা বারবার বলে যে পক্ষপাতিত্ব করে আইসিসি, তাই আইসিসির কাছে আমরা লিখিত দরখাস্ত দেবো বা বার্তা পৌঁছাবো যাতে এই ওই টিমগুলোর সঙ্গে অন্তত এদের একটা মিনি বিশ্বকাপ, যার নাম হবে শর্ট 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 ফিল্ডেড বিশ্বকাপ।
কেনিয়া, ওমান, তাও আবার হেরে যাবে।
তো মোটামুটি এই এই যে চিন্তাধারা, ভারতের যেই সমালোচনা করা, এর তীব্র নিন্দা করছি আমি। এগুলো করা ঠিক নয়।
আরে ওনাদের ওনাদের দেশের যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের এটার উপর রুজি রুটি, তাই বলে এই নয় যে তোমাদের দেশ খেলতে পারবে না তোমরা সমালোচনা করবে, এটা তো ঠিক নয়।
কীভাবে আরে ওরা তো সমালোচনা করবে, কারণ ওরা তো ঠিক করে কথা বলতে পারে না, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজই জানে না ওরা যে কীভাবে কথা বলতে না। তো কোনোদিন বলে যে final match you are perform what happening? হ্যাঁ,
তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর কি বলবো, আর বাংলাদেশি সমর্থকরা
লাস্ট একটা কথাই আমি বলতে চাই বাংলাদেশি ক্রিকেট ভক্ত এবং বাংলাদেশি ক্রিকেট বোর্ডের উদ্দেশ্যে, আপনারা আপনাদের প্লেয়ারকে ঠিকঠাকভাবে ঠিকঠাক জায়গায় সাজেস্ট করুন, যাতে বাংলাদেশ ইন্টারন্যাশনাল জায়গায় ভালোভাবে যেতে পারে এবং সেমিফাইনালে পৌঁছতে পারে আইসিসির কোনো টুর্নামেন্টে।
ওনাদের যে কোচটা রেখেছে হাতুড়ে সিংহে, দীর্ঘদিন তার কোনো সাফল্য নেই, সেটাকে।
হ্যাঁ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে বেশি করে ছড়িয়ে দিন।